খাবার বাড়ি যা কোনে ভাই তুলি তুমি দেবো আছে আবার আছে
হুম, কোন জায়গায় নিয়ে যাবেন এটা? এটা কোন জায়গায় যাবেন?
ফেরিগেন ফেরিগা এবার দশ টাকা।
ওই পারে? ও, কত করে? দশ টাকা করে মাত্র? ও
হ্যাঁ যাইবো, হ্যাঁ দশ টাকা আছে আবার দশ টাকা ফেরিতে দশ টাকা।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা চাইলে এই নৌকায় করে আপনারা ওই পারে যেতে পারবেন।
হ্যাঁ যাইবো,
দশ টাকা পিস মাত্র, বা পার্সন হিসেবে দশ টাকা। আপনি চাইলে এই নদীটি পার হইতে পারবেন এই লোক নৌকা করে।
হ্যাঁ যাইবো দশ টাকা নাই জায়গা খাইলে যাই যাইবেন ভিতরে দেবে যাইবো না পরে।
চলে গেল, আসলে লোক প্যাসেঞ্জার হলো না, স্টার্ট দিয়ে দিল অলরেডি। তিনি প্যাসেঞ্জার না পেয়ে ফিরে গেল, ওই পারে যাচ্ছে। যেহেতু ফেরি দাঁড়িয়ে আছে সেহেতু তিনি প্যাসেঞ্জার পান নাই।
মেনু সারা পায় তো মেনু হইলে এরকম সময় আবার মূল্য থাকে।
আমি এখন মেঘনা নদীতে আছি। মেঘনা নদীর সৌন্দর্য দেখতে পাচ্ছেন, কত সুন্দর নদীমাতৃক দেশ এই বাংলাদেশ, সোনার বাংলাদেশ। যেদিকেই যাবেন সেদিকেই নদী পাবেন। এবং অনেক, আমরা মূলত শিবনন্দী ব্রিজ যেটা হওয়ার কথা এখনো হয় নাই, এখনো ফ্রিজ ফেরি চলে এখানে, দেখতে পাচ্ছেন।
কোন সোহাগ?
ফেরির উপরে আপনারা চাইলে আমড়া খেতে পারবেন, আমড়া আছে, আরও অনেক খাবার আছে, আমি দেখাবো একটু। আপনারা চাইলে এই ফেরির ওপরে আপনারা ঝালমুড়ি খেতে পারবেন, ঝালমুড়ির ব্যবস্থা আছে। কাকা কত বছর আছেন এখানে?
আমি আজকে কমে সাত
হ্যাঁ, সাত সাত বছর এই ফেরির উপরে এই ঝালমুড়ি বিক্রি করছেন, এটা দিয়ে রিজিক চলতেছে আল্লাহর রহমতে।
সাত বছর। হ্যাঁ, এটা দিয়ে আল্লাহ চালায় আমার বাবা।
যাক আলহামদুলিল্লাহ। শুনতে পেলেন ভালোই আসলে। দেখেন ঝালমুড়ি খায় সবাই আসলে, আর রুচি সবার এই ঝালমুড়ির প্রতি থাকে। এখানে ফেরির ওপরেও আপনি চাইলে দোকান আছে, অনেক কিছু আছে, আপনারা চাইলে এখানেও খেতে পারবেন। আর মোটামুটি চলার পথে যেটা হালকা পাতলা না খেলে নয় সেগুলো পাবেন এখানে আপনারা। মোটামুটি দেখানোর চেষ্টা করছি আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, সব
দেখতে পাচ্ছেন দোকানদার।
মামুর এটা কি জিনিস, এটা কি বলবেন?
এটা গুমনি।
এটার পুরো নাম?
পুরার নাম হলো সিদ্ধ বোট।
হ্যাঁ, সিদ্ধ বোট, সিদ্ধ বোট না?
বোট
ও, সিদ্ধ বোটের ব্যবসা দেখতে পাচ্ছেন। মোটামুটি এ পর্যন্ত এই ছোট একটি ফেরি, ছোট ফেরিতে অনেকগুলো সিএনজি, বিশেষ করে সিএনজি। ওয়াও, দেখতে পাচ্ছেন আচার। মামা কয় টাকার বেচেন সর্বনিম্ন?
বিশ টাকা।
বিশ টাকার বেচেন সর্বনিম্ন। সব শেষ হয়ে যাবে ইনশাল্লাহ না?
আল্লাহ বেচাইলো।
যাক, ওকে, শুনতেই পেলেন প্রায় সব বিক্রি হয়ে যাবে। আর একজন কাকা এখানে, তিনি ঝালমুড়ি বিক্রি করে, ছেড়ে দেবে, তিনি ছাড়ার ব্যবস্থা করতেছে, উনি সংকেত দিলেই ছেড়ে দিবে।
জামাই বিদেশি আর করে বিশ এখন মারান কোন জামানা তাইলাম।
আর এসেছে, চলে আসলো অলরেডি। এ পর্যন্তই ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।